আমার মা খুব শখ করে এই স্মার্টফোনটি কিনেছিল, কারণ আমরা দুই ভাই বোন বাইরে থাকি। কিছুদিনের মধ্যে আমার ছোট বোনও বাইরে চলে যাবে। আমরা যেহেতু সবসময় ভিডিও কলে কথা বলি এবং তার একটু সময় কাটানোর জন্য সে এই ফোনটি শখ করে কিনেছিল। তাই আমার ভাতিজা এই ফোনটি অবশ্য সবসময় সে হচ্ছে ইউটিউবটা দেখে আর কি। ও সারাদিনও ফোন দেখে না, যতটুকু টাইম পারে আমার মায়ের ফোনটি দেখে। আজকে ও ভালো মোটামুটি খুব অসুস্থ হয়ে গিয়েছিল, তা যার কারণে রাতের বেলা ওকে নেবুলাইজার করতে হলো। করার পর আমি ওকে আমার আব্বা আম্মার ঘরে রেখেই চলে আসি আর কি। তাকে এই ফোনটা দেখতে দেওয়া হয়েছিল। হুট করে সে হচ্ছে পানি, তার মুখে পানি খাওয়ানোর জন্য গ্লাস ধরার পরেই সে পানিটা ফোনের উপর পুরো ফেলাই দেয়। দেওয়ার পর পরেই সঙ্গে সঙ্গে আমার মা ফোনটা মুছে ফেলে, কিন্তু ফোন জিনিসের মধ্যে পানি পড়ার সঙ্গেই জানি না ফোনটা কিভাবে যেন পানিটা চুষে নেয় আর কি, যার কারণে ফোনের স্পিকারের ভেতরে পানি ঢুকে যায় এবং ফোনটা একদম সাউন্ড কমে গেল এবং স্পিকারটা একটা হচ্ছে ভো ভো শব্দ করা শুরু করলো। সাউন্ডটা হালকা হালকা শোনা গেলেও একদম সাউন্ডটা হচ্ছে একদম ভো ভো যেরকম শব্দ এরকম শোনা যাচ্ছে। আমার মা প্রথমে সাউন্ডটা দেখার সাথে সাথেই সে হচ্ছে টেনশনে পড়ে গেল, ফোনটা কি নষ্ট হয়ে গেল নাকি। সে দৌড়ে আমার কাছে ফোনটা নিয়ে আসলো এবং আমি নিজেও হতাশ হয়ে গেছিলাম যে আসলে এটা তো রাতের বেলা ঠিক করা সম্ভব না, কারণ দিনের বেলা হলেও রোদে হয়তো বা দিয়ে কিছুক্ষণ চেষ্টা করার পর না ঠিক হলে দোকানে নিয়ে যেতে হতো। তখন আমি ভাবলাম ফোনে একটু সার্চ দেই। ইউটিউবে সার্চ দিয়ে আমার চোখে প্রথমে একটা ভিডিও চলে আসলো, শুধু 1 মিনিটের ভিডিও। আমি আসলে ভাবতে পারিনি যে এই ভিডিওটা দেখে আমার এতটা উপকার হবে ফোনটা ভালো করার জন্য। তখন আমি দ্রুত ভিডিওটা দেখেই ফোনে কাজ করা শুরু করলাম। সেই জিনিসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আমি আসলে কিভাবে ঠিক করেছিলাম। আমি আসলে নিজেও বুঝতে পারিনি যে আসলে ঠিক হবে কি না। যাই হোক, আমি হচ্ছে প্রথমে গুগলে ঢুকবো। গুগলে ঢোকার পর সার্চ অপশনে গিয়ে এখানে দেখুন ফিক্স my speaker নামে হচ্ছে আমি কিন্তু সার্চ করেছিলাম, সেটা আমার দেওয়াই আছে, আমি ওটা লিখলাম না। এখানে আমি হচ্ছে সার্চ করে নিলাম। নেওয়ার পর এখানে ফিক্স my speaker এই অপশনটাতে আমি টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গে এই যে দেখুন এইরকম হচ্ছে একটা পানির মতো হচ্ছে চিহ্ন সহ অপশন আছে। এইখানে টাচ করার সাথে দেখুন কেমন শব্দ হচ্ছে। যাই হোক, আমি সাউন্ডটা একটু কমাই দিলাম, আপনারা সাউন্ডটা বাড়িয়েই কিন্তু রেখে দিবেন। এই সাউন্ডটা আপনারা হয়তো বা প্রথমে চেষ্টা করার পরে কিন্তু সাউন্ডটা ঠিক না হতে পারে, কিন্তু আপনারা 5 মিনিটের মতো এটাকে এইভাবেই জোরে সাউন্ড দিয়ে চালিয়ে রাখবেন আর কি। যেমন এই যে সাউন্ড হচ্ছে আর কি, এইরকম দিয়ে রাখবেন। প্রথমবার না হলে আবার নতুন করে সার্চ দিয়ে আবারও আপনারা এটাকে হচ্ছে চালু করে রাখবেন আর কি। এভাবে চালু করে রাখলে আপনার হচ্ছে উপকার হবেই হবে, আমি বলছি। কারণ আমি প্রথমবার নিজে হতাশ হয়ে গেছিলাম। প্রথমবার যখন আমি এটাকে চালু করেছিলাম এই অপশনটাতে, তখন ওরকম শব্দ হচ্ছিল, কিন্তু শব্দটা বন্ধ করার পর দেখি যে না, সাউন্ডটা বাড়েনি। তারপর আবার আমি দিয়ে প্রায় 5 মিনিটের মতো রাখার পর দেখি একদম ফোনের সাউন্ড পুরোপুরি ভালো হয়ে গিয়েছে আর কি। আমি আসলে নিজেও হচ্ছে কি বলবো বুঝতে পারছিলাম না যে আসলে ফোনটা কি ভালো হবে কি না, একটা টেনশনে পড়ে গিয়েছিলাম, কিন্তু ফোনটা শেষ পর্যন্ত ভালো হলো। এই কারণে ভাবলাম যে অনেকের ফোনে এরকম হয়, যেহেতু আমরা সব সময় মেয়েরা রান্নার ভিডিও করে থাকি, এরকম হতেই পারে। আমার আসলে ভালোই লাগলো ভিডিওটা করার পর। যাই হোক, আপনাদের অনেকেরই হয়তো বা আমার ভিডিওটা দেখার পর অনেক উপকার হবে। আর এখন কিন্তু ফোনের সাউন্ডটা একদম ভালো মতো ক্লিয়ার আছে আর কি। আর আমি আপনাদেরকে এখন দেখিয়েও দিতে চাচ্ছি আর কি। দেখুন, এই যে আমি এখানে যাওয়ার ফেসবুকে যাই আপনাদেরকে একটা হচ্ছে জিনিস দেখাই। দেখুন, সাউন্ডটা কিন্তু এখন মোটামুটি ভালো ক্লিয়ার আছে আর কি। আসলে ফোন জিনিস সব সময় ভালোভাবে হচ্ছে চালাতে হয়, কিন্তু আসলে মনের ভুলে জিনিসটা হয়ে যায়। এই যে এটা আমার একটা পেজের ভিডিও, আমি হচ্ছে আপনাদেরকে একটু সাউন্ড দিয়ে শোনাই যে আসলে এই যে দেখুন
সকাল সকাল আমার ভাই বাজারে গিয়ে বাজার করে আনলো, কারণ তার কয়েকজন বন্ধু।
পুরো ক্লিয়ার। যাই হোক, ভিডিওটা এখানে আমি শেষ করছি। আমার ভিডিও দেখে কারো উপকার হতে পারে।